রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, অং নমো ভগবতে বাসুদেবায়। প্রিয় শ্রোতা দর্শক বন্ধুরা, অনেক দিন হয়ে গেল আমি ঠিকঠাক মতো কন্টিনিউ করতে পারিনি চ্যানেলটা, তার জন্য দুঃখিত। বিশেষ কারণবশত আমি চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও আপলোড দিতে পারিনি, তার জন্য সকলের কাছে ক্ষমা প্রার্থী। তবে এরপর চ্যানেলে কিছু আমার সমস্যা ছিল, যার জন্য আমি কন্টিনিউ ভিডিওগুলো দিতে পারিনি। তবে এরপর আমার সমস্যার সমাধান হয়ে গেছে। এরপর আশা করছি আমি চ্যানেলটা কন্টিনিউ করতে পারবো এবং আপনাদেরকে নতুন নতুন তথ্য জানাতে পারবো। তো আপনাদের কাছে আশা রাখবো আপনারা সকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গে থাকবেন এবং প্রতিদিন প্রতিনিয়ত নতুন নতুন পৌরাণিক তথ্য, পৌরাণিক কাহিনী, পৌরাণিক গল্পকথা আমি নিয়ে আসবো আপনাদের কাছে এবং প্রত্যহ নতুন নতুন কিছু জিনিস আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি সকলেই ভালো থাকবেন শ্রীহরির কৃপায়। আমিও খুব ভালো আছি। হ্যাঁ, তো আজ থেকে আবার নতুনভাবে জোর কদমে চলবে চ্যানেলের কাজ। আপনারাও সঙ্গে থাকুন। আর আমার ভিউয়ার্স যারা রয়েছেন, যারা পৌরাণিক বইপত্র পড়েন, যারা পৌরাণিক গল্পকথা শোনেন, তাদেরকে অনুরোধ করব আপনারাও কিছু কিছু পুরাণ, কিছু কিছু শ্রীমদ্ ভাগবত গীতার কিছু কিছু অংশ আপনারা পড়ুন। প্রতিদিন পাঠ করতে পারলে তো খুবই ভালো, কারণ এর মধ্যে এমন একটা শান্তি আছে যেটা হয়তো আপনি আর কোথাও খুঁজে পাবেন না। এটা আমি মনে করি, এটা আমার মতামত। এরকম হতে পারে আপনি হয়তো এগুলো পড়ে বিরক্তি বোধ করতে পারেন বা কিছু, তবে আপনি যদি একজন সনাতনী হয়ে থাকেন, একজন হিন্দু হয়ে থাকেন, একজন মানে বিশ্বাসী হয়ে থাকেন ভগবানের উপরে, ঈশ্বরের উপরে যদি আপনি বিশ্বাসী হয়ে থাকেন, তাহলে আপনি পড়ে দেখবেন পরম শান্তি অনুভূত হবে। আমি তো তাই মনে করি। আমি সারাদিন যাই কিছু করি না কোনো, যেখানেই ঘুরি, যতই কাজ করি, সন্ধ্যাবেলা বা সকালবেলা বা খাওয়া দাওয়ার পরে আমি যখনই সময় পাই মোটামুটি আমি পড়াশোনাটা করি। আর বিভিন্ন তথ্যগুলোকে, যেগুলো অজানা তথ্য রয়েছে, কারণ এখনকার যা সময় যে পৌরাণিক তথ্যগুলো কেউ বিশ্বাস করতে চায় না বা অনেকে এগুলোকে অবিশ্বাস্য বলে মনে করেন এবং মনে করেন যে এগুলো একটা বানানো, তৈরি করা, কিছু লোকের নিজের ইচ্ছা মতো করে লিখে দিয়েছে। কিন্তু আসলেই কি তাই?
আমার তো মনে হয় আসলে তা নয়। কারণ আপনি যদি একজন সনাতনী হন, আপনি যদি একজন মানে হিন্দুত্ব সম্বন্ধে, সনাতন সম্বন্ধে যদি আপনার জ্ঞান থাকে, আপনি যদি ঈশ্বরে বিশ্বাসী হন, তাহলে আপনার কিন্তু এরকম কথা কখনোই শোভা পায় না। বা আর এই রকম কথা যারা বলেন, যারা বলেন যে এগুলো অবাস্তব, অবিশ্বাস্য কিছু, তারা যদি মানে ঈশ্বরের উপরে ওরা মোটেও ভরসা করেন না, এবং ওনারা সনাতন মানে কি, সনাতনের মানেও ওনারা বোঝেন না। এবং আমি বলবো যে ওনারা না জেনে এইসব কমেন্ট করেন বা এইসব মন্তব্য করেন। আসলে আমাদের যে বিশ্বাস, এই বিশ্বাসটাই হলো সনাতন। এখনকার দিনে আমাদের অন্ধবিশ্বাস কেউ করতে চায় না। শ্রী শ্রী পঞ্চানন ভট্টাচার্য মহাশয়, ওনার যে জগৎ ও আমি গীতা রয়েছে, সেই গীতা যদি আপনারা পাঠ করেন, শ্রীমদ্ ভাগবত গীতা, সেই গীতাতে উনি পরিষ্কারভাবে লিখেছেন যে বর্তমানে কেউ অন্ধবিশ্বাস করতে চায় না। কার অন্ধবিশ্বাস যদি আপনি না করেন তাহলে আপনার ঈশ্বর প্রাপ্তি হবে কি করে? কারণ ঈশ্বরকে তো আমরা দেখতে পাই না, কিন্তু তিনি আছেন। এটা তো মানতে হবে যে তিনি আছেন। তবে তিনি যদি আমার মতো, আপনার মতো, বা তাকে যদি দেখা যেত তাহলে তার মাহাত্ম্য কোথায়? আমি আপনি সবাই যদি তাকে দেখতে পাই তাহলে লোকে তাকে ভগবান বলে মানবে কেন? তাকে ঈশ্বর বলে মানবে কেন? তাহলে তার মাহাত্ম্যটা কোথায়? ভগবানকে পাওয়ার জন্য তার যে পন্থাগুলি রয়েছে, তার যে পথ রয়েছে, সেই অনুসরণ পদ্ধতি রয়েছে। এবং তিনি বলেছেন যে এই সব জিনিসগুলো, এগুলো মানে চোখে দেখিয়ে দেওয়ার নয়, এগুলো অনুভব করা জিনিস, এগুলো আপনি অনুভব করতে পারেন। আর যারা সেই পর্যায়ে পৌঁছেছেন, যারা আগেকার দিনে যারা মুনি ঋষিরা ছিলেন, তারা যে সাধনায় সিদ্ধি লাভ করেছেন, তারা এই যে গ্রন্থগুলো তৈরি করেছেন, এগুলো তাদের সাধনারই ফল। এবং এই সাধনাগুলো মানে যে যেরকমভাবে উপলব্ধি করেছেন তিনি সেই রকমভাবে ব্যাখ্যা করে এই গ্রন্থগুলো রচনা করেছেন। এবং আমরা তুড়ি মেরে যদি বলি যে এই গ্রন্থগুলো উড়িয়ে দিই, এগুলোর কোনো মানে হয় না, এগুলো অবিশ্বাস্য গ্রন্থ, তাহলে কিন্তু আমাদের ভুল হয়ে যাবে। কারণ এগুলো যিনি লিখেছেন তিনি আপনার আমার মতো সাধারণ মানুষ ছিলেন না, তিনি ছিলেন একজন বিচক্ষণ জ্ঞানী সিদ্ধ পুরুষ, আমার আপনাদের মতন লোক নন তিনি। তাহলে তাকে যদি অস্বীকার করা হয়, তার মানে তার সাধনাকে অস্বীকার করা, তার তপস্যাকে অস্বীকার করা, তার জ্ঞানকে অস্বীকার করা।
তাই আমি বলবো সনাতনী, যদি আপনি মন থেকে একজন সনাতনী হতে চান তাহলে সনাতনকে জানতে হবে। এবং এই যে আমাদের আঠারোটি পুরাণ, শ্রীমদ্ ভাগবত গীতা, আমাদের যে ধর্মগ্রন্থগুলি রয়েছে, এগুলো কি নিছকই গল্প? আসলে কিন্তু তা নয়। আমি যা অনুভব করেছি, যা গুরুদেবদের মুখে শুনেছি, যে এগুলো আসলেই আত্মকর্ম। এই জন্য এগুলোকে দেহতত্ত্ব বা তত্ত্ব কথা অনেকে বলেন, অনেকে বলেন আত্মতত্ত্ব। এগুলো যারা সাধু বাবারা রয়েছেন বা যারা দেহ সম্বন্ধে দেহ নিয়ে গবেষণা করেন, যারা সন্ন্যাসীরা রয়েছেন, তারা ভালো জানেন, আমি খুব একটা ভালো জানি না। এবং ওনাদের মুখে যেটুকু আমি শুনেছি বা আমি এইসব গ্রন্থ বা গীতা এইসব পড়ে যেটুকু জ্ঞান অর্জন করেছি সেই সম্বন্ধে আমি দু একটা কথা বলছি। এতে আমি খুব একটা বিশেষ হিন্দুত্ব বা সনাতন সম্বন্ধে খুব একটা আমার জ্ঞান নেই। তো যেটুকু আমি এগুলো পড়ে জেনেছি যে এইগুলো মানে নিছকই শুধু একটা কল্পনা বা কাহিনী কিন্তু নয়, এর মধ্যে লুকিয়ে আছে অন্য একটা কিছু জিনিস। আসলে যে কাহিনীটি আমি পড়ছি তার ভেতরে লুকিয়ে আছে অন্য কিছু জিনিস, এবং সেই জিনিসটা কি, সে তার ভেদ কি, সেই ভেদ জানতে হলে সেটা আপনার গুরুদেবের কাছে জানতে হবে। সেটা কিন্তু এইভাবে মুখে মুখে বলে দেওয়ার জিনিস নয় এবং আমি বলে দিতে পারবো না। তাই আপনারা এইসবের ভেদ যদি জানতে চান তাহলে আপনাদেরকে গুরুদেবের শরণাপন্ন হতে হবে। আর অনেকেই বলেন, বড় বড় মনীষী যারা আছেন, বড় বড় জ্ঞানী পুরুষ যারা আছেন, তারা সকলেই বলেন যে শ্রীমদ্ ভাগবত গীতা একবার পাঠ করলে আপনার যে জ্ঞান হবে, আপনার সেই জ্ঞান সারা জীবন কিন্তু কাজে লাগবে এবং আপনার প্রত্যেকটি জীবনের প্রত্যেকটি সমস্যার সমাধান কিন্তু আপনি শ্রীমদ্ ভাগবত গীতায় পাবেন। এ কথাটা কিন্তু সত্যি। যারা এখনো, আমি বলবো যারা এখনো শ্রীমদ্ ভাগবত গীতা পড়েননি তারা অবশ্যই একবার শ্রীমদ্ ভাগবত গীতা মন দিয়ে পড়বেন এবং শুধু পড়লে হবে না, সেটাকে বুঝে পড়বেন। আর গীতা তো অনেক রকমের আছে, অনেক লেখকের আছে, তো সবার কিন্তু সবার সাথে মানে বিস্তারিত যখন যাবেন কিন্তু নিজের মতো করে সবাই বর্ণনা করেছেন, যে মানে বোঝাতে চেয়েছেন আর কি মানুষকে নিজের মতো। আসলে গীতার যে শ্লোক, সে শ্লোকগুলো কিন্তু কেউ পরিবর্তন করতে পারবে না, সেগুলো শ্রী শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী, সেগুলো কেউ পরিবর্তন করতে পারবেন না। কিন্তু কি তারা যেটা মানুষকে বুঝিয়েছেন, যে ব্যাখ্যাটা করেছেন, সেই ব্যাখ্যাটা কিন্তু আলাদা আলাদাভাবে আলাদা আলাদাভাবে মতলব মানুষকে বুঝিয়েছেন আলাদাভাবে নিজের মতো করে, যাতে যে যেরকম, আমি তো আগেই বললাম যে যারা সাধনায় যেরকম সিদ্ধি লাভ করেছেন, যেরকম অনুভব করেছেন, তারা সেই রকমই বুঝিয়েছেন মানুষকে। তাই ওনার যেটা যেটা উনি বুঝতে পেরেছেন সেইটাই উনি মানুষকে বোঝানোর চেষ্টা করেছেন।
আচ্ছা, অনেকে মনে করেন এই যে গীতা, এই গীতাটা সৃষ্টি কোথা থেকে হয়েছে? অনেকে বলেন যে মহাভারতের মধ্যে নাকি গীতাটা দেওয়া আছে, কারণ মহাভারতের যুদ্ধের সমস্ত বর্ণনাটা সেখান থেকে কিন্তু শুরু হয়েছে গীতা। কিন্তু আসলে তা নয়, গীতাটা হলো মহাভারতের চেয়েও পুরনো, কিন্তু এই গীতাটা আগে লিখিত আকারে ছিল না, এটা মুখে মুখে ছিল এবং এটা একটা গুরু শিষ্যের একটা পরম্পরা। এই গুরু শিষ্যের পরম্পরাটা কিন্তু আগে মুখে মুখে ছিল। এই মহাভারত যখন হলো তখন এই মহাভারতের মধ্যে গীতাটাকে লিখিত রূপে যোগ করা হলো। পঞ্চানন ভট্টাচার্যের যদি আপনি গীতাটা পড়েন, সেখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে যে এই গীতা কোথা থেকে এসেছে, কে কাকে দিয়েছে। তবে সম্পূর্ণ গীতাটা কিন্তু গুরু থেকে এই শিষ্যের কাছে, যে গুরু শিষ্যের পরম্পরাটাকে বজায় রাখার জন্যই যে গীতাটা তৈরি করা হয়েছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং এই যে গীতার প্রত্যেকটা অংশ, এগুলো কিন্তু প্রত্যেকটা এক একটা কাজ, এগুলো কিন্তু শুধুই সাধারণ দৃষ্টিতে যদি আপনি দেখেন তাহলে এটা মহাভারতের যুদ্ধক্ষেত্র, কিন্তু আপনি যখন আধ্যাত্মিক দৃষ্টিতে দেখবেন, আপনি যখন আপনার সনাতনী দৃষ্টিতে দেখবেন, আপনি যখন আপনার গুরু যখন আপনাকে দেখিয়ে দেবে যে এই শ্রীমদ্ ভাগবত গীতা আসলেই কি এক যুদ্ধক্ষেত্র নাকি এই শরীর থেকে তৈরি করা কিছু কভার, মানে এই আমাদের এই জন্য কথাই বলেন সাধুগুরু সন্ন্যাসীরা যে যা আছে ব্রহ্মাণ্ডে তা আছে দেহ ভাণ্ডে। তো সত্যি আসলে তাই, কিন্তু আমরা চিনতে পারি না, আমাদের চেনার মতন আমাদের ক্ষমতা নেই। আমাদের গুরুদেব যদি আমাদেরকে চিনিয়ে দেন তাহলে আমরা অবশ্যই চিনতে পারবো। এবং সেই গুরু শিষ্যের পরম্পরাটা কি রকম, কিভাবে গুরু শিষ্যের পরম্পরাটা চলে আসছে সৃষ্টির আদিকাল থেকে, সেই পরম্পরাটাই কিন্তু বর্ণ বর্ণিত করা হয়েছে এই শ্রীমদ্ ভাগবত গীতায়। তো তাই আমি আপনাদেরকে বলছি, যারা একটু ধর্ম আলোচনা করেন, যারা একটু সৎ কাজ করবেন বা সৎভাবে বাঁচবেন বলে ভাবেন, যারা সনাতনে বিশ্বাসী, যারা ঈশ্বরের উপরে ভরসা রাখেন, যারা ঈশ্বরে বিশ্বাস করেন, তাদের কাছে অনুরোধ করব আপনারা অবশ্যই শ্রীমদ্ ভাগবত গীতাটা একবার পড়বেন এবং পারলে শ্রী শ্রী ব্রহ্মবৈবর্ত পুরাণ, শ্রী শ্রী নারদীয় পুরাণ, এগুলো আপনারা পড়তে পারেন। আর অনেকে আমাকে আমাকে কমেন্ট করে বলেন যে দাদা এই বইগুলো পাওয়া যায় কোথায়? আমি আপনাদের কাছে হাত জোড় করে বলতে চাই, প্রত্যেকটা বুক স্টলে অর্থাৎ প্রত্যেকটা বই দোকানেই আপনি এই ধর্মগ্রন্থগুলো পাবেন। হ্যাঁ, এরকম বলবো না যে কোনো ছোটোখাটো বই দোকানে পাবেন, কিন্তু বেশিরভাগ বই দোকানেই এই ধর্মগ্রন্থগুলো পাওয়া যায়। ঠিক আছে, তাহলে সেখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন এবং খুব বেশি একটা দামও নয় যে দু হাজার তিন হাজার টাকা এরকম কোনো দাম নেই।
মোটামুটি আপনি পাঁচশো ছশো টাকার মধ্যে এগুলো সংগ্রহ করতে পারেন। তবে শ্রীমদ্ ভাগবত গীতার ক্ষেত্রে আমি তো বললাম যে অনেক ধরনের গীতা রয়েছে, সেই গীতাগুলি কিন্তু আপনার যেটা পছন্দ সেইটা আপনি পড়তে পারেন। এবং এরকম নয় একটা কবির গীতা আপনি পড়লেন এবং পরবর্তী কবির গীতাটাও আপনি পড়তে পারেন, একটা পড়ে শেষ করুন, তারপরেরটা আপনি পড়ে নেবেন। মানে তাহলে কি হবে, দুটো তিনটা পড়লে আপনার যে দু তিনটা গীতা পড়লে আপনার কোন জিনিসটা কীরকমভাবে কোন কবি লিখেছেন সেটা কিন্তু আপনি সঠিকভাবে বুঝতে পারবেন। তো এই হচ্ছে ব্যাপার। এবার আপনাদের যদি কিছু বলার থাকে আপনারা অবশ্যই বলবেন এবং বলুন। আমি রয়েছি লাইভে, আজকে অনেকদিন পরে লাইভে এলাম, আর কেননা আমার মাঝে একটা সমস্যা চলছিল, ফলে আমি লাইভে আসতে পারিনি এবং কন্টিনিউ ভিডিও করতে পারিনি। তো আপনাদের যদি কিছু বলার থাকে, কিছু জানার থাকে, আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন এবং আমি চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধান করার জন্য। এবং আমার কাছে যে সমস্ত যে সংগ্রহ বইগুলি রয়েছে, যে গ্রন্থগুলি আমার কাছে রয়েছে, সেই গ্রন্থের মধ্যে যদি কোনো সমাধান থাকে আমি সমাধান অবশ্যই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তবে আশা করি আপনারা কমেন্ট করবেন না, না জেনে আপনারা ভুলভাল কমেন্ট করবেন না। আসলে আপনারা আগে জানুন সঠিক জিনিসটা। এই জন্য বলছি আপনাদেরকে আগে পড়াশুনো করতে হবে, আগে পড়তে হবে এবং সেই বইপত্রগুলি, সেই গ্রন্থগুলি আপনারা সংগ্রহ করে আগে পড়ুন এবং তারপর আপনারা কমেন্ট করুন, আপনারা প্রশ্ন করুন। কমেন্টে অনেক লোক দেখেছি ভুলভাল কিছু কমেন্ট করেন, মানে যা খুশি, মানে বুঝ আমি বুঝতে পারি না ওনারা বুঝে কমেন্ট করেন নাকি না বুঝে কমেন্ট করেন, না না জেনে কমেন্ট করেন, আমি বুঝতে পারি না। কিন্তু ওনারা এমনভাবে কমেন্ট করেন যেন ওনারা সব জানেন, অথচ আমি যে ভিডিওগুলি বানাই সেগুলো তো আমি নিজের মন গড়া বানাইনি। আমি গ্রন্থগুলো আগে পড়ি, ভালো করে মন দিয়ে পড়ে সেটাকে বোঝার চেষ্টা করি। বুঝতে না পারলে আমি আমার যে সিনিয়র আছে, আমার গুরুজন যারা আছেন তাদের কাছে গিয়ে আমি বোঝার চেষ্টা করি। সেটা বোঝার পরে তারপরে আমি সেটাকে নিজের মতো করে গল্প মানে গল্পের একটা রূপ দিয়ে সেটাকে আমি ভিডিও হিসেবে বানাই বা আপলোড করি। এইবারে কিছু লোকজন আছেন তারা না বুঝে কিছু না জেনে একটা উল্টোপাল্টা কমেন্ট নিচে লিখে দিলেন। আসলে অনেক সময় এগুলো দেখে আমার খুব খারাপ লাগে যে আমি এত কষ্ট করে ভিডিওটা বানালাম, কিন্তু ওনারা এক সেকেন্ডে একটা কমেন্ট দিয়ে চলে গেল, অথচ কিছু না বুঝে। এগুলো কি মানে মনস্ক, কি মনস্কের মানুষ আমি ঠিক বুঝতে পারি না। এই জন্য বলছি আপনারা একটু জানুন, পড়াশোনাটা করার খুবই দরকার। বয়স আপনার যাই হোক না কেন, কিন্তু আপনার পড়াশোনাটা খুব দরকার, আপনাকে জানা এটা খুব জরুরি।
তো যাই হোক, আর বিশেষ সময় নেব না। সকলকে রাধে রাধে, ভালো থাকবেন। শ্রীহরির কৃপায় আসলে সকলেই ভালো আছেন এবং ভালো থাকুন, নিজের আশপাশ পরিষ্কার রাখুন, হ্যাঁ, এবং সৎ পথে চলার চেষ্টা করুন। এই বলে আমি আজকের লাইভ শেষ করব। তো আশা করি সকলে ভালো থাকবেন এবং আবার আমি চ্যানেলটাকে কন্টিনিউ করে যাব, তাই লাইক, কমেন্ট ও শেয়ার করে আশা করি আপনারা সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ সবাইকে।